Euro B D eight ওয়ানে সবাইকে স্বাগতম। আশা করি ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালের বিশে মে যারা আপনারা Arraigo Sociolaboral নতুন নিয়মে আবেদন করেছেন তাদের তাসা পে সংক্রান্ত এই ভিডিওতে জরুরিভাবে আসা। দেখুন, তাসা পে করলে আপনাদের এখন কি সমস্যা বা তাসা পে না করলে কি হবে সেই বিষয়টা নিয়েই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো যে বিষয়টা দেখুন, যারা দু হাজার এই পঁচিশ সালের বিশে মে যারা আপনারা Arraigo Sociolaborale আবেদন করেছেন এই নতুন নিয়মে, তো তাদের ক্ষেত্রে কিন্তু প্রথমে কিন্তু তাসা দেওয়া যায়নি। আপনারা জানেন যে অনেকে এই বিষয় নিয়ে কথা হয়েছে যে তাসা কেন দেওয়া যায়নি, যে তারা একটা নিয়ে দেবে অনলাইনে, যখন আপনাদের নিয়েটা দিয়ে দিবে তখন আপনারা তাসাটা দিতে পারবেন। তো কথা হলো অনেকেরই এই নিয়েটা চলে এসেছে, তো এখন কি আপনারা তাসা দিতে পারবেন বা আপনাদের উকিল কি দিয়েছে বা দেয়নি, এই বিষয়টা আপনারা কীভাবে নিশ্চিত হবেন বা তাসাটা দেওয়াটা ঠিক হবে কিনা, এই বিষয় সম্পর্কতেই আসলে এই ভিডিওতে আসা। তো দেখুন, প্রথম যে কথাটা বলবো, এখন নতুন নিয়মে নিয়ে ছাড়া তাসা পে করা যাবে না। তো নিয়ে ছাড়া যেহেতু তাসা পে করা যাবে না, তো অনেকের তো নিয়ে বের হয়ে গেছে, তার মানে কি সবাই এখন তাসা আপনারা দিয়ে দিচ্ছেন বা আপনাদের উকিলরা কাছে জিজ্ঞেস করবেন যে তারা কি আসলে তাসাটা পে করছে কিনা। তো এই জিনিসটা নিয়ে আমি আসলে উকিলের শরণাপন্ন হই, কারণ আমার নিজেরও একজন লোক যে এই কাগজটা আমি আবেদন জমা দিয়েছি, তো তার ব্যাপারটা নিয়ে আসলে আমি যাই তার কাছে। তো উনি যে কথাটা বললো যে এখন নিয়ে বের হওয়ার পরে তাসাটা দেওয়া যাবে, অনলাইনে এখন তাসা পে করা যাবে। তবে আমাকে যেটা বলেছে যে তাসাটা পে করা যাবে, কিন্তু এই মুহূর্তে তাসাটা দেওয়া ঠিক হবে না। কেন ঠিক হবে না? বললো যে এখন যদি তাসা দিয়ে দিই, তুমি আমাকে বললো যদি তুই চাস আমি তাসাটা দিয়ে দিতে পারি, তো আমি কি দিব? আমি বললাম যে আমি চাই মানে কি, যে জিনিসটা কি ভালো হবে না খারাপ হবে? বললো যে তাসা দিলে এখানে দুইটা প্রবলেম হতে পারে, যে তাসা দেওয়ার পর যদি কোনো কাগজপত্রে ফা শর্ট হয়, ফালতা ধরে যে একটা সমস্যা বা আরেকটা কাগজ লাগবে বা এই কাগজের এই সমস্যা, তখন কিন্তু এইগুলা পরবর্তীতে আর তারা বিবেচনা করবে না। তাসা যেগুলো দেওয়া হয়ে যাবে সেইগুলা যদি পরবর্তীতে কাগজপত্র কোনো শর্ট পড়ে, কোনো প্রবলেম থাকে, সেগুলার তারা যে রেজলিউশন সেটা দিয়ে দেবে, যে সেটা দেনাগত করে দিতে পারে, এটাই সম্ভাবনা বেশি। আর যারা তাসা দিবেন না, আপনারা ওয়েট করবেন, তারা তাসা যখন দিতে হয় তারা ওই যার মাধ্যমে আপনারা কাগজটা জমা দিয়েছেন তার কাছে একটা রিকোয়ারমেন্ট পাঠাবে যে এই লোকের কাগজপত্র আমরা দেখেছি, এখন তার তাসাটা তোমরা এখন পে করো। যখন তারা এই রিকোয়ার্ড দিয়ে দেবে, দে রিকোয়ার্ড ফর তাসা, তখন যদি তাসা দেওয়া যা হয় তখন বোঝা যাবে যে যখন রিকোয়ারমেন্ট চাচ্ছে তাসার জন্য, তার মানেই এই কাজটা ধরা যায় যে হান্ড্রেড পর হান্ড্রেড এটা ফেভারেবল হয়ে যাবে, কারণ তারা এটা যাচাই বাছাই করেই আপনাকে তাসাটা চাচ্ছে। ব্যাপারটা হলো এরকম। তো এখন যারা তাসাটা দিয়ে দিবেন তাদের কিন্তু পরবর্তীতে যদি কোনো কাগজের শর্ট থাকে তাহলে কিন্তু তাদের ডিসফেভারে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, অর্থাৎ দেনাগাদ হয়ে যেতে পারে। আর যারা আপনারা এখনও তাসা দিবেন না, যখন তারা তাসা চায় তখন আপনারা তাসা দিবেন, তার মানে তার কাগজটা ধরাই যায় যে সে তার কাগজটায় কোনো সমস্যা নেই, কাগজটা ফেভারেবল হয়ে যাবে। এখন কথা হলো যে তার মানে যদি এখন কেউ এই নিয়ে দিয়ে তাসা অনেকেই তো দিয়ে দিছে, যখন রিকোয়ারমেন্ট চাওয়ার আগেই কিন্তু অনেকেই তাসা পে করছে, তো তাদের কাগজগুলো হবে না? ব্যাপারটা কিন্তু আবার সেটা না। আপনারা এখানে এটা বোঝার ব্যাপারটা হলো যে যদি আপনার কাগজপত্র ঠিক থাকে, কোনো সমস্যা না থাকে, আপনি তাসা দিয়ে দিছেন, তো সেই ক্ষেত্রে সেই কাগজগুলোর আর কোনো সমস্যা হবে না, সেগুলো ফেভারেবল হয়ে যাবে। যদি কাগজপত্রের কোনো সমস্যা না থাকে, কোনো তার আগে যদি কোনো ফালতা আপনার না থাকে, তাহলে আপনি তাসা দিয়ে দিছেন, হয়ে যাবে, সমস্যা নাই। কিন্তু ইন কেস আপনি তাসা দিয়ে দিছেন, এরপরে আপনার কাগজপত্রে দেখছে ফালতা আছে, বা আপনি যে ইমপ্রেসার করেছেন, কন্ট্যাক্ট নিয়েছেন, সেই ইমপ্রেসার সমস্যা আছে, এই ক্ষেত্রে বা আপনার পুলিশ ক্লিয়ারেন্সের সমস্যা আছে, যদি এরকমের কোনো কিছু তারা পায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ওইগুলো দেনাগাদো করে দিবে। এটাই হচ্ছে আমাকে যেটা বলেছে উকিলে। তো আমি তখন বললাম যে না, এখানে এই বিষয় নিয়ে কাজ আপনারা করেন, আপনারা যেই যেটা করলে ভালো হয় আপনারা সেই সিদ্ধান্ত নেবেন। তো তারা সেটা বলেছে তাহলে ওয়েট করো, যখন তারা রিকোয়ারমেন্ট চায় যে তাসা দাও, তখন আমরা তাসাটা দিয়ে দেবো। তো এই বিষয়টা আসলে মেন কথা যে অনেকেই আসলে আমরা জানি না যে তাসা আসলে উকিলে কি দিয়ে দিছে কি দেয় নাই। তো আপনার যার যার উকিল দিয়ে আপনারা কাগজগুলো জমা দিয়েছেন, এই বিষয়টা একটু আপনারা নিশ্চিত হবেন আসলে আপনাকে তাসাগুলো কি দিয়ে দিছে কি দেয়নি, এই বিষয়টা আপনারা একটু জেনে নেবেন। আর তাসা এখন আমি মনে করি যে রিকোয়ারমেন্ট না হওয়া পর্যন্ত আপনাদের তাসাটা না দেওয়াটাই বেটার হবে। যখন তারা তাসা দিতে বলবে তখন আপনারা তাসা দিবেন। তার মানে কি, আপনারা যখন যখন তারা তাসা চাইবে, আপনাদের কাগজপত্র যাচাই, এখন দেখবেন সবার আপনাদের যাদের নিয়ে দিয়ে দিয়েছে তাদের কিন্তু কাগজগুলো এন্ত্রামিতেতে আছে, দেখবেন রেসলিউশন ওইখানে এন্ত্রামিতে। তো ওই যে যে এন্ত্রামিতে, তার মানে কি এটা প্রক্রিয়াধীন আছে, আপনাদের যাচাই বাছাই চলছে। যখন এটা সম্পূর্ণ হবে, আপনাদের কাগজটা যাচাই বাছাই হয়ে যাবে, তখন তারা বলবে যে এখন তোমরা তাসা পে করো। তাসা পে করা মানেই যে তোমাদের কাগজটা ফেভারেবল হয়ে যাবে, এটার সম্ভাবনাই বেশি। তো আপনারা যারা অনেকেরই আছে যে এখন তাদের নিয়েই আসে না, আপনারা জমা দিয়েছেন, তারা আপনারা চিন্তা করেন না, যে কারণ যদি আপনাদের কন্ট্যাক্ট ঠিক থাকে, কাগজপত্র ঠিক থাকে, অবশ্যই নিয়ে এটা চলে আসবে। কে দুদিন আগে আসবে, কে একটু পরে আসবে, এটাই স্বাভাবিক। তবে নিয়ে যাদের আসে না এখনও হতাশ হওয়ার কিছু নাই, তাদের নিয়েটা চলে আসবে। আর নিয়ে আসা মানে যে এইগুলা আপনাদের ফেভারেবল হয়ে যাবে এটাও ঠিক না, কিন্তু তারা দেখবে, কাগজপত্র যাচাই বাছাই করবে, সব কিছু ঠিক থাকলে আপনাদের তাসা যখন দিতে বলবে তখন আশা করা যায় যে আপনাদের এগুলো হয়ে যাবে। তো কত সময় লাগবে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন। দেখুন ব্যাপারটা হলো তারা একসাথে আসলে অনেকেই জমা পড়েছে, কারণ অনেক দিন ধরে এটা স্থগিত ছিল, পরে নতুন নিয়মে জমা দিয়েছেন, একসাথে অনেকে আবেদন করা হয়েছে। তো তারা এখন আবার এই ছুটির মাস আপনারা জানেন, তো ছুটির মাস বলতে কিন্তু টোটালি বন্ধ না, তো কাজটা একটু সীমিত আকারে হয়, তো একটু সময় লাগতে পারে, আপনারা ওয়েট করেন। হয়তো আশা করি যারা জমা দিয়েছেন মাস তিন মাস এরকমের সময় হয়তো লাগতে পারে, এর ভিতরে আপনারা হয়তো একটা রেজাল্ট পেয়ে যাবেন। কেউ হয়তো আগে পাবেন, কেউ একটু পরে পাবে, এটাই হলো কথা। তো আমি মনে করব যারা আপনারা ভালো কন্ট্যাক্ট নিয়েছেন, ভালো আপনাদের কাগজপত্র সব কিছু ঠিক আছে, তাদের টেনশন করার কিছু নেই, ইনশাল্লাহ আপনারা সবাই আপনারা কাগজ পেয়ে যাবেন। এখন কথা হলো যে অনেকেই বলতেছে যে নতুন যারা এখনও আপনারা আবেদন করেননি, তো তারা যারা পাদ্রন করেছেন, যে দেখা গেছে যে কের পাদ্রন দুই বছর হয়নি, কিন্তু এর ভিতরে দুই মাস বা তিন মাস কের গ্যাপ আছে, তাদের ক্ষেত্রে কি হবে, এরকম আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন এই কথাগুলো। তো আমি যদিও এই বিষয়গুলো আমি আমার একটা ভিডিওতে বলা আছে। তো দেখুন যারা এরকম পাদ্রনের আপনাদের গ্যাপ আছে, তাদের সর্বোচ্চ তিন মাসের ভিতরে যদি গ্যাপ নব্বই দিনের ভিতর মতো গ্যাপ থাকে, তারপরে আপনারা আলতা করেছেন, তাহলে তাদের ক্ষেত্রে এগুলো সমস্যা হবে না দুই বছরে।
মেন কথা হলো যে আপনার বর্তমান রানিং আছে, আপনি ছিলেন, আপনার বাঁকা পড়েছে, সমস্যা নাই। তার ভিতরে আপনি যদি তারা চায় যে এই সময়টা তুমি কোথায় ছিলে, কোনো প্রমাণ আছে কিনা, দেখা গেছে যে আপনার মেট্রো কার্ড, আপনি মেট্রো কার্ড ইউজ করেছেন, সেই মেট্রো কার্ডের প্রুফ আছে, আপনি পাসপোর্ট দিয়ে আপনার মেট্রো কার্ড রিচার্জ করেছেন, এরকমের ফাক্তুরাগুলো অর্থাৎ যেই রিসিটগুলো আপনারা নিয়ে রাখবেন, অথবা কোনো কোথাও কিছু কেনাকাটা করেছেন, এটাই হচ্ছে বড় ব্যাপার। বা মেডিকেলে আপনার চিতা ছিল, এইখানে বড় প্রুফ হচ্ছে এই দেশে আপনার মেডিকেল চিতা ছিল বা আপনি এই আপনার মেট্রো কার্ড আপনি রিচার্জ করেছেন, এই দুটা কিন্তু সবচেয়ে বড় প্রুফ। আপনারা এই প্রুফগুলো কিন্তু রাখবেন। এবং অনেকেই আছে যে এই দেশে এসে আপনার পাদরণ করে মেডিকেল কার্ড করেছেন, কিন্তু মেডিকেলে কোনোদিন আপনারা যাননি, এই কাজটা করবেন না। আপনারা যারাই নতুন আসবেন, আমি তাদেরও বলে রাখি, যারা নতুন আসতে চাচ্ছেন বা আপনারা এখনও পর্যন্ত যারা মেডিকেলের কাছে যান নাই, আপনারা কার্ড শুধু করে রেখেছেন, আপনাদের প্রয়োজন ছাড়া হলেও আপনারা আপনাদের যেই ডাক্তার আছে প্রাইভেট যে আপনাদের ডাক্তারগুলো কাবেসরা বলে, তাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চিতা নিয়ে আপনারা আপনাদের একটু সাক্ষাৎ করবেন। দু একটা ভিজিট থাকলে তাহলে ভালো হয়। দেখা গেছে যে আপনার পাদরণ বাঁকা পড়েছে, ওই টাইমে আপনি মেডিকেল ভিজিট করেছেন, ওই যে আপনার যে হাতে কাগজটা আছে মেডিকেলের চিতা নিয়েছেন, এই রিসিটগুলো বা ওই যে আপনাদের যে রেসেতা আছে, রেসেতা অর্থাৎ ওষুধের কেনার যেই ফর্দটি সেটা, তো এই এই জিনিসগুলা আপনারা যদি আপনাদের কাছে থাকে তাহলে এগুলো আপনাদের অনেক বড় প্রুফ। যদি চায়, অধিকাংশ ক্ষেত্রে যেটা চাবে ব্যাপারটা তা না, দুই তিন মাস ব্যাক করলে পরে আপনারা পাদরণ আলতা করলে তারাও জানে যে এটা হতে পারে, বাঁকা হয়ে যেতে পারে। তো এটা নিয়ে আসলে তারা কোনো সমস্যা করবে না। আর যদি চায় যে আপনি এই টাইমটা কোথায় ছিলেন, কারণ সবাই তো একরকম না, সব মেসার লোকই একরকম না, তখন আপনারা এই ডকুমেন্টসগুলো সুন্দর করে রাখি রেখে দিবেন। তখন আপনারা যদি প্রুফ করতে পারেন তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তবে আমি আরেকবার বলি যে যারাই আপনারা আছেন, আপনারা শুধু মেডিকেল কার্ড করেছেন এ পর্যন্ত যান নাই, কিন্তু আপনারা এটা করবেন না, মাঝে মাঝে আপনারা একটু ভিজিট করবেন, আপনাদের কাগজটার সাথে একটু আপনারা দেখাবেন, তাহলে জিনিসগুলো হবে কি, ওই রেসেতাগুলো আপনাদের বড় প্রুফ থাকবে। তো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।